তো দর্শক, আমার মামা এই যে এটা মাটি যে লাঙ্গল দিয়ে খুঁড়তেছেন, এটা কিন্তু এখানে আলু লাগাবেন। এর আগে কিন্তু এই মাটিতেই আপনার ধনে পাতার বীজ বপন করা হয়েছে। এখানে শুধু এই আলু আর ধনে পাতায় না, আমি আপনাদের মামা যে সমন্বিতভাবে চাষ করেছেন সেটা দেখাচ্ছি। এই পাশে কিন্তু দেখছেন এটা পেঁয়াজ, এটা কিন্তু পেঁয়াজের চারা। পেঁয়াজ কিন্তু আর কদিন পরে বাজারে উঠে পড়বে। এখানে পেঁয়াজের সাথে লাল শাকও আছে দেখা যাচ্ছে। তারপর ওই পাশে আবার এই কপিও আছে। এই পাশে আবার দেখা যাচ্ছে যে আপনার এই যে লাল শাকের ভিতরে ভুট্টা আছে, ভুট্টা, লাল শাক, তারপর পেঁয়াজ, এগুলো এক পর্যায়ে বলা সমন্বিত চাষ। সমন্বিত চাষ করে কিন্তু অনেকে লাভবান হয়েছেন। আমার মামা কিন্তু ঠিক একই রকম এই যে এই লাঙ্গল টানতেছেন, এই যে লাঙ্গল, হাত লাঙ্গল যাকে বলে, দেখছেন লাঙ্গলটা দেখে ভালো করে দেখে মামা একটু লাঙ্গলটা, এই যে মামা একটু উঁচু করেন লাঙ্গলটা হাত সহ, এই যে লাঙ্গল সহ মামারে দেখছেন কি সুন্দর। আমাদের গ্রামে কিন্তু এরকম লাঙ্গল পাওয়া যায়। তবে দর্শক, এইভাবে যদি আপনারা এই যে চাষ করেন তাহলে কিন্তু অনেক লাভবান হবেন। আর এই যে আলুটা এখানে লাগাবেন মামা, একটা লাগান দেখি মামা, একটা আলু দেখাই দর্শকদেরকে কিভাবে লাগান। হ্যাঁ, এই যে আলু নিচ্ছে মামা, এখান থেকে আলু নেওয়া হলো, এখানে আলু লাগাবেন। এইদিকে আসেন, এদিক থেকে লাগাতে লাগাতে যান। এখন মামা আলু লাগাচ্ছে, দেখেন কিভাবে আলু লাগাই, তো সেটা দেখাই। দেখছেন এই যে এইভাবে ওই দেখছেন আলু দেখা যাচ্ছে, লাগাচ্ছে সুন্দরভাবে, আমার কিন্তু আলু লাগাচ্ছে। হ্যাঁ, এই যে তো মামা, এই যে আলু লাগাচ্ছে, আলুতে কিরকম ফলন পাবেন আপনি আশা করতেছেন এবার?
ভালোই তো অনেকে।
ও তো দর্শক শুনলেন তো, এইভাবেই কিন্তু আলু চাষ করবেন। আর আলুর পাশাপাশি অন্যান্য সবজি চাষ করতে পারবেন। এখানে আলুর সাথে ধনেপাতা চাষ করা হচ্ছে, বীজ বপন করা হয়েছে। তবে এর পাশাপাশি আরও আছে ইয়ে আছে, পেঁয়াজ, লাল শাক, ওই যে সে ফুলকপি, এগুলো। আর এইভাবেই কিন্তু আলু চাষ করবেন। এই যে আলুকে ইসের ভিতরে লাঙ্গল দিয়ে মাটি কুড়িছে, মাটি করার পরে মাটি ঝুরঝুরে করার পরে এখন এই আলু কিন্তু মামা লাগাচ্ছে। তবে এভাবে যদি আপনারা আলু চাষ করেন তাহলে অধিক পরিমাণে লাভবান হবেন। এ পর্যন্তই।